নমস্কার বোন।
হ্যাঁ আমি দাদা তোমাকে ফোন করেছিলাম।
তুমিই ফোন করেছিলে?
হ্যাঁ এই তিনটে অসহায় বাচ্চার জন্য ফোন করেছিলাম।
আচ্ছা আচ্ছা। কোথায় বাড়ি ওদের?
এই দুর্গানগরের লাইনের কাছে ওদের বাড়ি।
দুর্গানগর লাইনের কাছে?
হ্যাঁ।
মানে এই লাইনের ধারেই থাকে নাকি ওনারা? একটু চলো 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 দেখবো।
ওরা থাকে চলো না।
কত দূরে?
এই তো সামনে।
আচ্ছা আচ্ছা চলো। কোন বাড়িটা?
এই যে এই বাড়িটা ওনার এই যে ওনার বড় মা এটা।
আচ্ছা। মানে এইখানে থাকে? এই এই বাড়িটা? এই বাড়িটা? মানে দেখতেই পাচ্ছেন মানে স্টেশনের ধারে একদম। মানে এই বাড়ি কেউ আছেন বাড়িতে?
এই যে রাজপুত্ররা বেরোইছে এই যে হ্যাঁ তা-
আচ্ছা এখানেই থাকেন? মানে বোন বোন এদিকে আসো এদিকে আসো। মানে এই বাড়িটার কথা বলছিলে না তুমি?
হ্যাঁ আমি এই বাড়িটার কথা বলছিলাম এরাই তিন ভাই বোন দুই বোন এক ভাই।
আচ্ছা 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 মানে এখানেই থাকেন আপনারা? কে কে থাকেন এখানে?
হ্যাঁ তা কোথায় থাকো হ্যাঁ তা কোথায় থাকবো
মানে কে কে থাকেন এখানে?
এই যে এরা আমার সম্বল ছেলে নাই বন নাই মাইয়েরা দেখে না
মানে আচ্ছা মানে এই তিনটে বাচ্চাকে নিয়ে আপনারাই থাকেন? একটু দেখি ওদেরকে দেখি।
হ্যাঁ আমি খাই এই যে
আচ্ছা এ এই এই
তা ঢোকেন ঘরে ঢোকেন কিছু
এটা তিন ভাই বোন নাকি?
হ্যাঁ এই- এই যে ছোট সবচেয়ে এই যে ছোট।
আচ্ছা আচ্ছা বাবু এইদিকে আসো বাবু। হ্যাঁ? আচ্ছা হ্যাঁ বলুন।
ওরা তিন ভাই বোনই
মানে এরা হচ্ছে তিন ভাই বোন। এই বাড়িতে তাহলে কে কে আছেন বর্তমানে?
হ্যাঁ দুই এই যে এরা তিন ভাই বোনই আর আমি আর আমার
মানে আপনি আপনি এই তিন ভাই বোনকে নিয়ে রয়েছেন?
হ্যাঁ আর এর মামা আছে ওই যে মুরগির দোকানে একদিন কাজ করে সাত দিন ঘুমায় তাই এই যে ঘুমায় চলো দাইয়ে দিলাম চলে গেল ও কয় পরের ঝামেলা আমি নেবো কা
আচ্ছা। আচ্ছা আচ্ছা। আচ্ছা তো ওদের বাবা মা কোথায়?
ওর মা তো পলাইছে লকডাউনের সময় চলে গেছে তার কোনো খোঁজ খবর নাই তাও জানি নে হ্যাঁ।
ওর মা কোথায় গেছে? মানে কোথায় চলে গেছে? মানে ওদের এই ছোট ছোট বাচ্চাদের রেখে দিয়ে চলে গেছে?
এই ডেরে আট মাস এই ডেরে আট মাসে থুয়ে গেছে হ্যাঁ
মানে এই বাচ্চাটাকে? মানে কত ছোট একটা বাচ্চা। বাবু তোমার নাম কি?
ঋক ঋক দে
হ্যাঁ? ঋক দে। আচ্ছা তো মানে এই বাচ্চাটাকে ফেলে দিয়ে চলে গেছে ওর মা?
হ্যাঁ
মানে কোথায় গেছে আপনারা জানেন না?
না জানি নে।
আর ওর বাবা ওদের?
ওর বাবা কয় ওর মা নাই আমি দেখবো না
মানে ওর বাবা কোথায় থাকে এখন তাহলে বর্তমানে?
ওর বাবা থাই কোন জায়গায় ওর কথা কোনো যোগাযোগ নাই দেহা হলি দেয় দৌড়
মানে বাবা কোথায় থাকে জানে না?
না আমি ওর বড় মা
আপনি কে হন? মানে এই ছোট ছোট বাচ্চাদের? বড় মা মানে?
ওর দিদার মা আমি
ও আচ্ছা দিদার মা।
হ্যাঁ ওর মার দিদা আমি তাহলে ওর বড় মা হয় পুতি নাতির ঘরের পুতি শোন, বড় মা।
আচ্ছা মানে আপ হ্যাঁ আচ্ছা। আচ্ছা আচ্ছা। আ- আচ্ছা আচ্ছা আচ্ছা। মানে আপনি এখন তার মানে মানুষ করছেন এই ছোট ছোট বাচ্চাগুলোকে?
হ্যাঁ ওই তিনটে আর ওর দিদা আসে একটু
বাবু তোমার নাম ঋক আর তোমার নাম?
আরাধ্যা দে
আরাধ্যা। আর তোমার নাম?
আরোহী দে
মানে ছোট ছোট বাচ্চাগুলো দেখতেই পাচ্ছেন মানে কত ছোট ছোট। মানে এই তিন এই তিনটে বাচ্চাকে এখন আপনি মানুষ করছেন?
হ্যাঁ।
বাবু তুমি কোন ক্লাসে পড়ো?
ওয়ানে।
তুমি ওয়ানে পড়ো? আচ্ছা, আর তুমি?
থ্রিতে
তুমি থ্রিতে পড়ো। আর তুমি?
থ্রি।
তুমিও থ্রিতে পড়ো?
দাদা, ওরা রেজাল্ট খুবই ভালো করেছে তিন ভাই বোন পড়াশোনা ওরা খুবই ভালো। যদি পড়াশোনা তোদের সাহায্য করার জন্যই তোমাকে ডাকা।
মানে ওরা রেজাল্টও ভালো করেছে?
খুবই ভালো, তুমি রেজাল্ট একবার দেখো। ওরা খুবই ভালো করেছে রেজাল্ট।
আচ্ছা। মানে তাহলে ওরা পড়াশোনাটা করছে? মানে ছোট ছোট বাচ্চাগুলো মানে কতটা অসহায়, এই তিন বোন, মানে ওদের বলছে মা বাবা কেউ নেই।
হ্যাঁ পড়াশোনাটা করছে না, ওর মা চলে গেছে একজনের সঙ্গে, বাবা তারপর থেকে খোঁজ নেই, বলছে মা যেখানে নেই সেখানে কেন আমি সন্তানদেরকে দেখবো, মা যবে আসবে তবে ওদেরকে দেখবে।
আর বাবারও কোনো খোঁজ নেই। হুম।
হ্যাঁ, আমি দেখি একেবারে দেখো।
আপনি কি করেন?
আমি লোকের বাড়ি কাজ করি তিন বাসায়।
লোকের বাড়িতে কাজ করেন? মানে লোকের বাড়িতে কাজ করে এই বাচ্চাগুলোকে দেখছেন?
আমারে হেল্প করার কেউ নাই, ও দিদা যে সেও দেয় না। আর একে কথা কলি কয় কি ওর মা ফেলাই গেছে, আমি দেবো কেন, আমার ঘরে থুয়ে চলে গেছিল।
মানে আপনার বাড়িতে রেখে দিয়ে চলে গেছিল। আপনি কাঁদবেন না, আপনি কাঁদবেন না। মানে এই ছোট ছোট বাচ্চাগুলোকে রেখে যে মা চলে যেতে পারে আমার মনে হয় সে মা নয়।
আমার আর কি ক্ষমতা হ্যাঁ, না না, সে যায়নি
মা কি? সে কখনো মা হতে পারে?
নত আমি কি করে গে মানুষ করব।
সেটাই, মানে আপ-
আমার ঘাড়েই তো বোঝাটা দিয়ে গেছে।
মানে কত ছোট ছোট বাচ্চাদের, মানে দুধের শিশু এরা, এদেরকে ছেড়ে কি করে মায়া মা চলে যেতে পারে? হ্যাঁ,
ওর মা পারে, তাও গেছে ভালো হয়েছে তুই একটু ফোন কর, তাও করে না। বাচ্চাগুলো কি দেখ, তাও দেখবে না।
মানে কোনো খোঁজ খবর কিচ্ছু রাখে না।
ও দিদাই তাই খোঁজ নেয় না, কয় আমি ওকে দায়িক নাকি যে আমি দেবো, আমার ঘরে থুয়ে গেছে বলে। এমনি যে ভালো মন্দ খাবো সে ক্ষমতা তো আর আমার নাই।
আচ্ছা।
হ্যাঁ, সেইটাই করছি। ওকে কাছে করি ওরাই কইয়ে দেবে, আমার কোয়া লাগবে না।
বাবু, তোমরা স্কুলে লেখাপড়া টিউশন যাও? হ্যাঁ, টিউশন আছে? কোথায় পড়ো তোমরা?
আলাপনের ওখানে
ওখানে পড়ো। তার মানে তুমি ক্লাস থ্রিতে পড়ো, আর তুমিও ক্লাস থ্রিতে। বাহ।
মা মা নেই, বাবা নেই, বম্মার কাছে আমরা তিনজন থাকি।
মানে বম্মার কাছেই থাকো, মানে বম্মাই তোমাদের এখন দেখাশোনা করে?
হ্যাঁ।
ব- বম্মাই দেখাশোনা করে?
হ্যাঁ হ্যাঁ।
দুষ্টুমি করো না তো?
না।
হ্যাঁ?
না।
তুমি দুষ্টুমি করো না তো? ভাই দুষ্টুমি করে না?
না
হ্যাঁ, ওরা তালা দে তুই।
হ্যাঁ?
ওরে তালা দিয়ে আথায়।
আচ্ছা, আপনাদের এখন কি দিলে মানে, আহ, সুবিধা হবে?
আমাকে মুদিখানার বাজারটা দিলি হয়ে যাবে ওকে চলে যাবে এই দে হ্যাঁ।
মুদিখানার সামগ্রীটা দিলে না?
হ্যাঁ, আর ওকে পড়ার খরচাটা যদি পারো।
পড়ার খরচা নিয়ে আপনাকে টেনশন করতে হবে না এখন মুদিখানার সামগ্রী দিলে আপনারা খুশি হবেন তাই তো?
আবার হ্যাঁ
ঠিক আছে আচ্ছা, এখান থেকে বাজার কত দূরে আছে?
আমি খেলনা নেব
বাজার এখান থেকে পাঁচ মিনিট লাগবে।
আমি
পাঁচ মিনিট লাগবে।
হুম
খেলনা নেব।
হ্যাঁ?
আমি খেলনা নেব।
খেলনা নেবে? তুমি কি নেবে?
খেলা।
তুমি?
খেলা।
মানে খেলনা দিলে তোমরা খুশি হবে, তাই তো? হ্যাঁ মানে কত ছোট ছোট বাচ্চারা।
হ্যাঁ।
আচ্ছা, মানে বাজার কি কা- কাছেই আছে তো?
এই তো যে জায়গাতে চার নম্বর গেটে
হ্যাঁ হ্যাঁ পাঁচ মিনিট।
হ্যাঁ হ্যাঁ আপনাদের তো পুরো একদম মানে রেল লাইনের ধারেই।
ওর পিছনে এইবার হ্যাঁ।
তা চলো একটু মানে বাজারে যাব ঠিক আছে? চলো তাহলে হ্যাঁ?
এ কাজে তো ছোটটারে তালা দিয়ে থুয়ে দেয় দেখার কেউ নাই।
মানে ঘরে তালা দিয়ে তুই যান?
এই ছোটটার পায়ে তালা থাকে আর এই বড় দুটিয়ে এই যে বাদ্যে তালা দিয়ে থুয়ে যায় আর এর মার কাছে আমার চাবি থাকে।
হ্যাঁ। মানে আপনারা এই ছোট ছোট বাচ্চাগুলোকে তালা দিয়ে যান?
হ্যাঁ আর ওই ছোটটার পায়ে এই যে তালা নত বারোই যায় না।
মানে তালা দিয়ে তারপরে আপনি কাজে যান?
হ্যাঁ না দেখবে কেডা
আমি দুষ্টুমি করি না বম্মা তাও আমাকে ঘরে তালা দিয়ে রেখে চলে যায়।
না এইদিক লাইন এই যে আর এই যে ঝিল যদি পড়ে কিছু হয়ে যায়
মানে কোথায় তালা দেয় তোমাদের?
ঘরে।
এই যে ঘরে খোলা থাকে এই যে শিকল দিয়ে বাদ্যে তালা দিয়ে থুয়ে যায়।
তালা দিয়ে চলে চলে যান?
হ্যাঁ এই বড় দুটিয়ে রে।
আর ওকে?
আর ওর পায়ে শিকল খায় এই যে তালা।
পায়ে ছিকল দিয়ে রাখেন?
না দিলে আমার ঘরের কিচ্ছু হবে না।
তোমার তোমার পায়ে ছিকল থাকে বাবু? হ্যাঁ এদিকে তাকাও।
ওই-
পায়ে ছিকল দিয়ে দেয় বৌমা। মানে ছিকলটা কেন দেন?
না দিলে ওল যা খায় না জল মল সব ঢেলে দেয়। ওনতে
তুমি দুষ্টুমি করো?
না।
হেবি দুষ্টু ও দুটি
তাও ছিকল দিয়ে রাখে?
আমাকে না ওকে।
ও দুটি ভালো। এই
মানে তোমাকে ঘরে বন্দি করে রাখে?
এই যে
হ্যাঁ আর গোলু শুধু সব সময় সবকিছু ফেলবে আর বম্মা আমাকে বকা দেবে আর মারবে।
আচ্ছা।
এই যে টিভির তার মার লাইটের তার ছিঁড়ে এই পাশে ফেলাই দেবে।
আর তু- তু- তুমিও তোমাকেও ঘরে তালা দিয়ে রাখে?
হ্যাঁ।
হ্যাঁ ওই দুটিয়ে তালা দিয়ে তিনেটাই তালা থাকে।
হ্যাঁ ঘরে তালা যখন ঘ- হুম, বলো।
তা মাঝে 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 ব- বম্মা দিদিকে সকালবেলা খুলে রেখে যায় তখন দিদি আমায় খুলে দেয়।
আচ্ছা আচ্ছা নাহলে তোমার কি পায়ে তালা দিয়ে দেয় তাহলে ঘরে তালা দেয়?
না।
আহ, বা, তাহলে চাল করে দিন এক বস্তা।
সসটা কই?
মসুরির ডাল এক কেজি করে দিন।
আমার এই চারটে মালের দাম বলো তো।
সর্ষের তেল এক কেজি করে দিন। দাদা কত হয়েছে?
আঠারোশো পঁচানব্বই টাকা।
আঠারোশো পঁচানব্বই টাকা।
খুব আনন্দ হচ্ছে বলো?
হ্যাঁ
হ্যাঁ? খুব আনন্দ হচ্ছে?
হ্যাঁ
বাহ!
দোকান ওই যে খেলনার দোকানটা
হ্যাঁ? এইটা?
হ্যাঁ হ্যাঁ দাঁড়াও আরেকটা ওইদিকে আছে
চলো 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 খেলনা কিনবে বলছে। চলো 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 চলো। এই আস্তে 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 চলো চলো আস্তে আস্তে চলো। চলো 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 তুমি যাও। যাও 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 যাও। তুমি কোনটা নিয়েছো?
এইটা
এইটা আর তুমি?
এইটা
এইটা পছন্দ তো?
হ্যাঁ।
তোমার?
এইটা পছন্দ হ্যাঁ
এইদিকে তাকাও পছন্দ? আর তোমার কি আছে? তোমার গাড়ি তাই তো? পছন্দ? ঠিক আছে? হ্যাঁ এই তিনটে কত আছে দাম?
চারশো নব্বই টাকা।
চারশো নব্বই টাকা তো? হুম। কেক খেয়েছো?
না
খাওনি? হ্যাঁ, একটা কেক দিয়ে দিন না দাদা। যে কোনো একটা ভালো একটা কেক দিয়ে দিন। এটা কত আছে? আড়াইশো টাকা। চলো এ নাও এটা তোমাদের কেক ঠিক আছে? তিনজনা মিলে খাবে ঠিক আছে? ওকে? নাও এটা সবাই মিলে খাবে ঠিক আছে?
হাতটা ধর সবাই মিলে।
এটা সবাই মিলে ধরো। এটা কিন্তু সবাই মিলে খাবে।
এটা
আচ্ছা
ওগে চার চারশো আটশো এর লাগে দুইশো ছোটটা কেবলই ওর চারশো ওর চারশো
কাদের? ও ওর কত টাকা নেয়? ওর চারশো তাই তো? আর ওর কত নেয়?
ওই দুইশো হ্যাঁ
দুশো
টিউশনে তাই তো?
টিউশনে হ্যাঁ ওই যে
মানে টোটাল হ্যাঁ?
পড়াশোনার দায়িত্বটা নেন।
সবাই
পড়াশোনার দায়িত্বটা নেওয়া হলো।
হ্যাঁ হ্যাঁ ব্যাস এটাই।
আচ্ছা ওরা পড়াশোনাটা ঠিকঠাক যেন করে ঠিক আছে?
ওইটাই আমার আর কোনো তাদের দরকার নেই হ্যাঁ।
বাবু এইদিকে আসো পড়াশোনা করতে হবে কিন্তু
দুটো ভাড়ালে আজকে মারবে
হ্যাঁ
ঠিক আছে? পড়াশোনা করবে তো মন দিয়ে?
হ্যাঁ হ্যাঁ
তাহলে পড়াশোনার যে দায়িত্বটা ওদের এক হাজার টাকা দিলে মাসে পড়াশোনার খরচা চলে যাবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ এক মাসই হোক এক হাজার টাকা হ্যাঁ
চলে যাবে তো? আমি সেই টাকাটা দিয়ে দেবো ঠিক আছে?
হ্যাঁ
আমি এই মাসের পড়াশোনার খরচা দিয়ে যাচ্ছি ঠিক আছে? বোন দিয়ে যাচ্ছি ঠিক আছে? ওটা ওই মাস্টারকেই যেন দেওয়া হয় এই টাকাটা ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
আমি এই টাকাটা আপনার হাতেই দিয়ে যাচ্ছি।
হ্যাঁ
এটা কিন্তু পড়াশোনার পারপাসে দেওয়া হচ্ছে।
এটা আমি ভেঙে খাবো না হ্যাঁ
এই টাকাটা ধরুন এই টাকাটা ওদের পড়াশোনার পারপাসে দেওয়া হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
আর আজ থেকে আমি
মামা
মামা মামা
মামা।
ঠিক আছে এই কথা দিলাম ঠিক আছে আমরা পড়াশোনাটা করতে হবে তাই তো এই হচ্ছে আমাদের পরিবার তাই তো
হ্যাঁ হ্যাঁ।
মামা আমাকে
হ্যাঁ
হ্যাঁ
ভান নিয়ে নিল।
হ্যাঁ হ্যাঁ
তাই তো এই কথা দেওয়া হলো কিন্তু ভালো করে পড়াশোনা করবে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ভালো থেকো হ্যাঁ।
হ্যাঁ মামা আমাকে ভান নিল।
মামা আমাদের ভাত নিল।